হ্যালো বন্ধুরা, আজকে ষষ্ঠী, আমাদের এখনও পুজোর কেনাকাটা হয়নি। আজকে যাচ্ছি, বর এসেছে, বরকে সঙ্গে নিয়ে যাচ্ছি শপিং করতে। দেখা যাক কি কেনাকাটা হয়, অবশ্যই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
দুর্গাপুজো পার হয়ে কালী পুজো হয়ে গেল। এখন আমি তোমাদের সঙ্গে দুর্গাপুজোর শপিংয়ের ভিডিও ছাড়ছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমরা অনেক দেরিতেই শপিংটা করেছি, বর বাড়িতে ছিল না, সেই কারণেই ও এলো। তারপরে দিনই আমরা ষষ্ঠীতে গিয়েছিলাম কেনাকাটা করতে শপিং মলে। বাচ্চাদের খুবই ইচ্ছে, তারা মলের থেকে জামা কাপড় নেবে। আমার অতটা ভালো না লাগলেও কিন্তু বাচ্চাদের খুশির জন্য এইটুকু করাই যায়।
চলে এসেছি মার্কেট করে বাজার থেকে। দেখো কি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। প্রথমে জামা কাপড়, আর এখানে আছে ছোট ছেলের প্যান্ট, আর হচ্ছে শার্ট। আর এইটা হচ্ছে বড় ছেলের, আর বড় ছেলের প্যান্ট। আর এইখানে আছে আমার, এইগুলো ঘরে রাখা শাড়ি, পরা হয়নি, পেয়েছিলাম সেই শাড়িগুলোই। এবার শাড়ি নেওয়া হয়নি, কলকাতা যাব, ওখান থেকে শাড়ি নেব, তাই এখন আর শাড়ি নিইনি। এটা গিফটে পেয়েছিলাম, সেই শাড়িটাই এবার পুজোতে পরবো। বলবে, দেখো শাড়িটা কিন্তু বেশ সুন্দর দেখতে। জানি না রাতের বেলায় ভিডিওটা হচ্ছে কতটা বুঝতে পারছো। লাল সবুজের কম্বিনেশন দেখো, দারুণ কিন্তু। আর এই একটা সুতির শাড়ি, এটাও গিফটে পাওয়া। আর কি এই পুজোতে আমার কিছু হয়নি, তবে আমারই সব থেকে বেশি হবে আশা করি। কেমন লাগছে বলবে। এখন এগুলো ভাঁজ ভাঙিনি, কিছুই করিনি, ঘরে। এই একটা পুজোতে নতুন যেটা নিয়েছি, এটা হলো গিয়ে ব্লাউজ। এবার নতুন উঠেছে, এই ব্লাউজটাই নিয়েছি। এটার দাম নিয়েছে তিনশো টাকা। তো ভিডিওটা কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ রুকো রুকো। আর এত কিছু যে মার্কেট করেছি ছেলেদের, সেটা থেকে গিফট ছিল একটা, সেটাই দেখায়।
হুম, দেখো গিফট তো নয়, পকেটের টাকা দিয়ে পকেটে মানে টাকা দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে এটা তোমাদের জন্য গিফট।
এটা কি?
তো চাই দিয়েছে দেখাই, দেখো জিনিসগুলো কিন্তু হেভি বলতে হবে, আমার ভীষণ পছন্দ হয়েছে।
থামো থামো।
আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, দারুণ হয়েছে। যাই হোক, ফ্রিজ জিনিস ভালোই লাগে। ফ্রিতে যদি আলকাতরাও পাওয়া যায় সেটাও বাঙালি চেটে খায়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর জামা কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।